উচ্চমাধ্যমিক ২০২৫-এর ফল প্রকাশ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা জানো যে মে মাসের মাঝামাঝি উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের কথা, কিন্তু গত কয়েকদিন আগে যেহেতু অনেক শিক্ষকের চাকরি প্রায় বাতিল হয়েছে, যাদের কাছে উচ্চ মাধ্যমিকের খাতা কিন্তু রয়েছে এবং যারা উচ্চ মাধ্যমিকের খাতা দেখেন, অর্থাৎ আশা করা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশে কিন্তু দেরির সম্ভাবনা রয়েছে। তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। মে মাসের মাঝামাঝি ফল বের হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে গেছে, যেহেতু যারা খাতা দেখবেন তাদের মধ্যে অনেকেরই চাকরি বাতিল হয়েছে এবং তাদের কাছে অনেকেরই খাতা রয়েছে এবং সেই খাতা কাদের দিয়ে দেখানো হবে, যার জন্য একটু সময় লাগবে রেজাল্ট বের হতে। অর্থাৎ আশা করা হচ্ছে উচ্চ মাধ্যমিক ২০২৫-এর ফল প্রকাশ কিন্তু কয়েকদিন দেরিতেও প্রকাশ হতে পারে।